আপনারা কি জানেন যে, নবী মুহাম্মদ আরব উপদ্বীপে কিছু ইহুদি গোত্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন, যার ফলস্বরূপ বহু মানুষ নিহত হন এবং অনেকে বাস্তুহারা হন? বনু কুরাইজা গোত্রের ক্ষেত্রে খন্দকের যুদ্ধের পর তাদের দুর্গ অবরোধ করা হয়। অভিযোগ করা হয় যে তারা বিশ্বাসঘাতকতা করেছে, যদিও এই অভিযোগের পক্ষে সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় না। ঐতিহাসিক বিবরণ অনুসারে, বনু কুরাইজার প্রায় ৬০০ থেকে ৯০০ জন প্রাপ্তবয়স্ক পুরুষকে শিরচ্ছেদ করে হত্যা করা হয়েছিল এবং তাদের নারী ও শিশুদের দাস বানানো হয়েছিল। এটি একটি ভয়াবহ ঘটনা, যা গণহত্যার পর্যায়ে পড়ে। অন্যদিকে, বনু কায়নুকা গোত্রের ক্ষেত্রেও নবী মুহাম্মদ আক্রমণ পরিচালনা করেন। একটি ঘটনার সূত্রে, যেখানে একজন মুসলিম নারীর প্রতি অন্যায় আচরণের অভিযোগ ওঠে, বনু কায়নুকা গোত্রকে অবরোধ করা হয়। তাদের আত্মসমর্পণের পর তাদের বিতাড়িত করা হয় এবং তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।